শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রীরা। আমার পাশে রয়েছে সমৃদ্ধি সেন এবং তার পাশে বনানী সেন। সমগ্র স্ক্রিপ্টটির সংকলনে আমি শিল্পশ্রী, শাব্দিক আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার। শুরু করছি আমাদের আজকের নিবেদন। আমরা এসেছি শান্তি খুঁজতে খুঁজতে, কাশ্মীর থেকে কন্যাকুমারী ছড়ানো প্রতিটি মেয়ের তরফে এসেছি আমরা।
বোরখা বিন্দি কাজলে এসেছি, গ্রন্থ সাহিবে গীতায় কোরআনে কাল মাস্কেট মিলেটেও নানামুখী এক খুশিতে আমরা এসেছি, এসেছি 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 আমরা বাতাস মাটি ও জলের তরফে এসেছি, এসেছি আমরা কবিতা নাচ ও গানের তরফে এসেছি, এসেছি আমরা হাসি চুম্বন চোখের জলের তরফে আমরা এসেছি,
পুরুষ নারী ও শিশুর তরফে এসেছি আমরা এসেছি, ভালোবাসা আর বন্ধুতা আর শান্তির খোঁজ করতে
এসেছি আমরা এসেছি।
দূর দেশ থেকে হেঁটে আসছিলাম, কোন ইতিহাস থেকে, কবে যেন আমাদের জন্ম হয়েছিল। আমরা অর্থাৎ নারী, রমণী, মানবী, আমাদের জন্মকথা লেখাই হয়নি। ব্রহ্মা থেকে মনু আর মনু থেকে মানব সন্তান। আশ্চর্য, এই ইতিহাসে কোনো নারী জন্ম নেই, যেন এমনি এমনি পুরুষেরা সব জন্মে গেল। মা নেই, মাতৃগর্ভের কোনো গল্প নেই, নেই তিল তিল করে বড় করে তোলা, নেই ছেলের অসুখে রাত জাগা উদ্বেগ মমতা। যেন মা বলে কারো উপস্থিতি ছাড়াই ব্রহ্মার পেট থেকে মনু জন্মালেন। এরকম অদ্ভুতরে সৃষ্টিতত্ত্ব থেকে আমাদের মাতৃঘাতী সভ্যতার শুরু। মাটি, জল, বায়ু, অগ্নি এবং মানুষ, ভারতবর্ষ তোমাকে প্রণাম করে সেই ইতিহাসে কোণঠাসা নারী আমরা শুরু করলাম কথা মানবীর ভাষ্য। আমি জিভ কেটে নেওয়া খনার বচন সাগরে পাহাড়ে আকাশে।
যুগ যুগ ধরে পথে পথে আমি হাঁটছি। আমি কল্পনা চাওলার থেকে কুন্তি, সীতা থেকে রূপ কানোয়ারে আমি, আমরা, আমার বুকেই আনারকলির কান্না।
সরস্বতীর তীর থেকে আমি মেধা পাটেকারের লড়ছি। আদি মানবীর নাভিকুণ্ডলী থেকে সারোগেট জননী।
আমি দ্রৌপদী, রূপানী বাজাজ আমরা, আমার বস্ত্র হরণ চলেছে হস্তিনাপুরে, হাওড়ায়।
বুক ফাটে মুখ ফোটে না আমার এখনো, পার্টি তাড়িত পঞ্চায়েতের নেত্রী।
গর্ভে নিয়ত কন্যা ভ্রূণের রক্ত, বছর বিয়নি মুখ ও বধির ক্ষরণী।
বৃষ্টি আমি, আগুন আমরা প্রজ্ঞা, আইনি শিশুর অভিভাবক না আমরা। এই দেশটাকে গর্ভে ধরেছি তবুও আশ্লেষে বুকে জড়িয়েছি এই মাটিকে, এর ঔরসে জন্মেছে ভূমিকন্যা।
আমার দুঃখ দহন ভিতর কণিকা, ভালোবাসা জলে আমার স্নানের আরতি।
শোনাতে এসেছি জনতার সভাকক্ষে নারীর ভাষ্য, কথা মানবীর ভাষ্য, তোমাকে প্রণাম করে ভারতবর্ষ। হ্যাঁ, আমি কথা মানবী। ঋগ্বেদ থেকে একুশ শতক পর্যন্ত আমার বিচরণকাল। ইতিহাসের ছাই আর ভস্মের মধ্যে নারী নামক যে আগুন চাপা পড়ে আছে, আমি তারই ভাষ্যকার। আমি আগুনের আত্মকথন। আমি কান্না করি, আগুন লিখি, নিগ্রহ দেখি, অঙ্গার খাই, লাঞ্ছিত হই, আগুন লিখি। এই আগুন বেদনার, প্রতিবাদের, আত্মমর্যাদার, ভালোবাসারও। আগুন মরে গেলে মানুষ মরে যায়।
হে পুরুষ, হে আবহমানের সঙ্গী, যদি জিজ্ঞেস করো তোমার কাছে কি ব্যবহার আশা করি, আমি বলবো মানুষের সঙ্গে মানুষের ব্যবহার। যেরকম পুরু বলেছিলেন আলেকজান্ডারকে, রাজার সঙ্গে রাজার ব্যবহার। তোমরা আমাদের ভালোবেসেছ, পীড়ন করেছ, মানুষ কিন্তু ভাবনি। আমি তো প্রতিবাদ করবই, তখনও করেছিলাম, সেই যখন আমার নাম ছিল কৃষ্ণা, দ্রৌপদী, যাজ্ঞসেনী।
আমরা মহাভারতের মানবী নই, আমরা একুশ শতকের মেয়ে। আমরা আমাদের কথা বলি স্পষ্ট ভাষায়, প্রশ্ন করি, প্রতিবাদ করি, সাজগোজ করি, ভালোবাসি। আমরা এসেছি মুক্তির কথা বলতে, আমরা এসেছি খোলা সীমান্ত চাইতে।
এসেছি, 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 আমরা এসেছি।
আমরা গাইব স্বপ্নের কথা মালা, আর ভাববো না দুঃখ কষ্ট জ্বালা। অনেক তো মন দুঃখের কথা হলো, এবার আমরা গাইব খুশির ষোলো। পরস্পরের হাতে হাত রেখে ঘুরবো, একই সঙ্গে হাসবো, খেলবো, কুড়বো। আজ আমাদের লড়াই জেতার পালা। আমরা একক, আমরা কয়েক হাজার,
আমরা চালাই ঘর সংসার বাজার, আমরাই বুনি নকশি কাঁথার পাড়, একজোট হলে আর মানব না হার। আজ আমাদের সমানাধিকার পালা, আমরা গাইব স্বপ্নের কথামালা, আমরা গড়ব আমাদের সংসার, ভালোবাসা দিয়ে শাসন করব আর মাথা নোয়াবো না কারো কাছে বারবার। অনেক তো বোন দুঃখের কথা হলো, এবার তোমরা শপথের কথা বলো। এসো মেলে ধরি শক্তির ডালপালা, আমরা গাইব স্বপ্নের কথামালা। অনেক তো হলো মানবিকতার ভাষ্য, পৃথিবীটা তবু এক চুলো এগোলো না। এবার তাহলে মানবিকতাই হোক একুশ শতকে স্বপ্ন দেখার চোখ। এবার তাহলে মানবিকতাই হোক একুশ শতকে স্বপ্ন দেখার চোখ।
দুর্গা আমাদের আধার জয়ের প্রতীক, দুর্গা আমাদের তিমির বিনাশী যুদ্ধ, আমাদের অপরাজেয় মানবতা, আমাদের ক্ষমতায়ন। দিব্য মানবী, আজ নতুন মন্ত্রে তোমার বোধন হোক। তোমার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে। হে মহামানবী, তোমাকে সেলাম।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শিক্ষারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
জাগো দেবী যশোমতী, দুর্গতি নাশিনী, জাগো দেবী শক্তি রূপা স্বাধীন চারিণী, জাগো দেবী জলে স্থলে শহরে জঙ্গলে, যেখানে যেখানে বউ অগ্নিকাণ্ডে জ্বলে, জাগো দেবী রান্নাঘরে জেনানা ফাটকে, জাগো দেবী শিল্প ঘরে কবিতা নাটকে, জাগো দেবী বিলকিস বানুর দুর্দিনে, জাগো দেবী গুজরাটে কুতুবুদ্দিনে। কেউল ঝড়ের মৃত বিশপের যদি ফিরে আসে দেবী যাও গান গেয়ে, একুশ শতকে এই বাংলার ঘরে এসো দেবী শীত বর্ষা বৃষ্টি ঝড়ে।
জাগো জাগো শস্য দেবী, তোমার বাঁ হাতে আমলা সোনের থালা ভরে দাও ভাতে।
আমাদের ঘরে ঘরে হেতাল পারেক, ধর্ষণ না ঘটে যেন আবার আরেক। ঝাঁটা ও ডান্ডা নিয়ে যেসব কন্যায় আদালতে ঢুকে পড়ে ধর্ষক পেটায়, ঝাঁটা ও ডান্ডা নিয়ে যেসব মায়েরা লড়াই জীবন পণ চলে মুসায়রা। জাগো মা জাগো মা, আজ অসুর দলনি, আজ বলো সেই কথা যে কথা বলনি। জাগাও তোমার যত কন্যাদের মা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা, জাগো সাধারণ মেয়ে দেবীর উপমা।
মেয়েটির নাম দুর্গা সোরেন বটে, মায়ের ছিল না অক্ষর জ্ঞান ছটে। সর্বশিক্ষা অভিযানে পেয়ে বৃত্তি, দুর্গা হয়েছে ইংরেজি স্কুলে ভর্তি। সাঁওতালি ডাল ইংরেজি ভাষা বাঁ হাতে, কম্পিউটারে শিখেছে ইমেল পাঠাতে।
অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা,
স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না।
শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা।
ওরে অর্ধেক আকাশে মাটিতে শ্যাওলা, আকাশে উড়বে হবে কল্পনা চাওলা। যদি না বিমান ভেঙে পড়ে তার দুর্গার, মহাকাশচারী হবেই বটে দুর্গা।
বিশ্বায়নে পণ্যায়নে খণ্ড খণ্ড মানচিত্রে বাংলা বিহার রাজস্থানে সাধারণী নমস্তুতে, কন্যাব্রতে পত্নীব্রতে মোহমুদ্রা ধ্বংসমুদ্রা প্রযুক্তিতে গৃহকর্মে সাধারণী নমস্তুতে।
আমার দুর্গা পথে প্রান্তরে স্কুল ঘরে থাকে,
আমার দুর্গা বিপদে আপদে আমাকে মা বলে ডাকে।
আমার দুর্গা আত্মরক্ষা শরীর পূর্বে কন্যা। আমার দুর্গা নারী গর্ভের রক্ত মাংস কন্যা। আমার দুর্গা গোলগাল মেয়ে, আমার দুর্গা তন্নি।
আমার দুর্গা কখনো ফরোয়া কখনো আপন বন্ধি।
আমার দুর্গা মেধা পাটেকার তিস্তা শীতলা মানেরা। আমার দুর্গা মৌন হয়ে চলে অমাবস্যার আঁধেরা।
আমার দুর্গা মণিপুর জুড়ে নগ্ন মিছিলে হাঁটে।
আমার দুর্গা কাস্তে হাতুড়ি আউশ ধানের মাঠে।
আমার দুর্গা ত্রিশূল ধরেছে স্বর্গে এবং মর্তে।
আমার দুর্গা বাঁচতে শিখেছে নিজের।
নিজের শর্তে।
আন্দোলনে উগ্রপন্থে, শিক্ষাব্রতে কর্মযজ্ঞে, রান্নাঘরে আতর ঘরে, মা তুঝে সালাম। অগ্নিপথে যুদ্ধ জয়ে, লিঙ্গ সাম্যে শ্রেণী সাম্যে, দাঙ্গা ক্ষেত্রে কুরুক্ষেত্রে, মা তুঝে সালাম,
মা তুঝে সালাম, মা তুঝে সালাম।
নমস্কার।